হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে bKash ভুল নাম্বারে আপনি টাকা পাঠালে সেটা পুনরায় ব্যাক আনবেন। প্রথমত একটা কথা বলে রাখি, bKash আছে এমন কোনো নাম্বারে যদি আপনি টাকা পাঠাই থাকেন, সেক্ষেত্রে আপনার যে নাম্বারে টাকা পাঠাইছেন ওনার সাথে কথা বলে কম্প্রোমাইজ করে আনতে হবে। আর যদি উনি আপনাকে টাকাটা না দেয়, সেক্ষেত্রে আপনি কাস্টমার কেয়ারের সাথে কথা বলে এই ওনার লেনদেনটা ব্লক করে রাখতে পারবেন। তো আজকে আমি দেখাবো সেটা হচ্ছে যে নাম্বারে bKash খোলা নাই সেই নাম্বারে যদি আপনারা টাকা পাঠাই থাকেন তো সেটা কিভাবে ব্যাক আনবেন। তো প্রথমত আমি আমার bKash অ্যাকাউন্টে যাব, bKash অ্যাকাউন্টে লগ ইন করব। তো লগ ইন করার পর আমার ব্যালেন্স দেখেন এখানে হচ্ছে 27 টাকা আছে। তো আমি এখন সেন্ড মানি করব, সেন্ড মানিতে যাব। সেন্ড মানিতে যাওয়ার পর আমি একটা bKash খোলা নাই এমন একটা নাম্বারে আমি টাকা পাঠাবো। তো একটু অপেক্ষা করবেন। তো আমি সেই নাম্বারে টাকা পাঠাবো। তো টাকা এখানে আমি 20 টাকা পাঠাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন আমি পিন নাম্বারটা দিব। তো পিন নাম্বারটা দেওয়ার পর আমি সেন্ড করতেছি। তো সেন্ড করার পর আপনার এখানে লেখা আছে আপনার সেন্ড মানি রিকোয়েস্টটি প্রক্রিয়াধীন রয়েছে, অর্থাৎ এটা পেন্ডিং আছে, এখনো সেন্ড হয় নাই। তো এটা আমার এখানে আপনি ব্যালেন্স এখন ওটা প্রক্রিয়াধীন রয়েছে। এখন আমি ব্যালেন্স চেক করব। ব্যালেন্স চেক করার পর কিন্তু আমার এখান থেকে ব্যালেন্সটা ওরা কেটে নিয়েছে। তো কেটে নেওয়ার পর এখন আমি কি করব, টাকাটা কিভাবে ব্যাক আনবো? যা টাকাটা তো যেখানে পাঠিয়েছি ওখানে তো টাকা যায় না, বা ওই নাম্বার তো bKash অ্যাকাউন্ট খোলা নাই। তো আমি এখন টাকাটা কিভাবে আনবো, সেম আমি আবার কি করব, সেন্ড মানিতে যাব। সেন্ড মানিতে যাওয়ার পর এখানে দেখছেন অপশন রয়েছে এখানে নন bKash। তো এখানে চারটা অপশন আছে, যেটা হচ্ছে আপনি যদি ভুল নাম্বারে টাকা পাঠালে নন bKash অপশনটা মানে আসে। তো আমি কি করবো, এখানে নন বিকাশে যাব। নন বিকাশে যাওয়ার পর এখানে দেখছেন আমি যে নাম্বারে টাকা পাঠাচ্ছি এখানে লেখা আছে, পাশে আপনার বাতিল লেখা আছে। তো এখান থেকে আমি বাতিল করে দিব। তো বাতিল করে দিলে সাথে সাথে আমার টাকাটা আমাকে আবার ব্যাক দিবে। দেখেন সেন্ড মানি রিকোয়েস্ট রিভার্সাল, অর্থাৎ এটা আবার ব্যাক চলে আসছে। তো এখন আমি ব্যাকে গিয়ে আমার ব্যালেন্সটা চেক করব, চেক করে দেখব। তো দেখছেন এখানে সাথে সাথে আমার ব্যালেন্সটা ওরা কি এখানে আবার অ্যাকাউন্ট অ্যাড করে দিয়েছে।
এখানে আরেকটা কথা হচ্ছে, আপনি যদি টাকাটা ব্যাক আনতে না পারেন বা ব্যাক আনতে জানেন না, তো সেক্ষেত্রে আপনার থেকে 2 থেকে 3 দিন বা মাঝে মধ্যে এক সপ্তাহ ওয়েট করা লাগে। তো আপনি যদি এক সপ্তাহ ওয়েট করেন, সেক্ষেত্রে bKash কোম্পানি আপনাকে টাকাটা সাথে সাথে অ্যাকাউন্টে ব্যাক দিয়ে দিবে। যদি যে নাম্বারে টাকা পাঠাইছেন উনি যদি bKash অ্যাকাউন্ট না খুলে থাকলে, টাকাটা ওর অ্যাকাউন্টে যাওয়ার পর ও যদি bKash অ্যাকাউন্ট খুলে ফেলে, সেক্ষেত্রে আপনি কিন্তু টাকাটা পাবেন না। তো তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারবেন টাকাটা আপনি ব্যাক আনলে আপনার জন্য ভালো হবে।